নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের প্রীতিকর সামাজিক সহায়তা প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে এবং সম্প্রতি ছড়ানো খবর নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার টাকা আড়াই হাজার টাকা করা হচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। তার জন্য সুপ্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য খুবই জনপ্রিয় প্রকল্প। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুকরণে নানান প্রকল্প চালু করা হচ্ছে। কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু হয়েছিল তখন আমাদের সাধারণ শ্রেণী মহিলাদের জন্য মাসিক ভাতা হিসেবে পাঁচশো টাকা করে দেওয়া হতো। পরে সেটা বাড়িয়ে হাজার টাকা করা হয় এবং তপশিলি জাতি এবং উপজাতিদের মহিলাদের জন্য বারোশো টাকা করে করা হয়। রাজ্য সরকার সম্প্রতি ঘোষণা করেছেন যে এই প্রকল্পের আওতায় আরও প্রায় পাঁচ লক্ষ মহিলাকে অন্তর্ভুক্ত করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর সাথে নতুন গুঞ্জন উঠেছে যে আড়াই হাজার টাকা করে করা হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এই বক্তব্যে কতটা সত্যতা রয়েছে এবং এই বক্তব্যটি কে দিয়েছেন সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিছু অনলাইন সোর্স থেকে জানানো হচ্ছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণ শ্রেণীর জন্য হাজার টাকা থেকে পনেরোশো টাকা করা হবে এবং তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা থেকে আঠেরোশো টাকা করা হবে। কিন্তু তারপর থেকে সরকারি দপ্তর থেকে কোনো রকম অফিসিয়াল ঘোষণা করা হয়নি। কিন্তু বর্তমানে পার্লামেন্টারি একজন সাংসদ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের পার্লামেন্টের একজন সাংসদ, তিনি কিন্তু সরাসরি বক্তব্য রেখেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আড়াই হাজার টাকা করা হবে। যেহেতু তিনি এ রাজ্যেরই পার্লামেন্টের একজন সাংসদ, সেক্ষেত্রে এই বক্তব্যে সত্যতা থাকতেও পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে এই বক্তব্যটি রেখেছেন আমাদেরই রাজ্যের পার্লামেন্টের একজন সাংসদ সায়নী ঘোষ। আপনারা সকলেই তাকে চিনে থাকবেন। তিনি কিন্তু বক্তব্য রেখেছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আড়াই হাজার টাকা করা হবে। যেহেতু তিনি এ রাজ্যের শাসক দলের একজন এমপি, সেক্ষেত্রে তার কথাই সত্যতা থাকবে, এটাই স্বাভাবিক। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ঘোষণা করেছিলেন তারা যদি ক্ষমতায় আসে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তিন হাজার টাকা করে দেওয়া হবে। যেহেতু সামনেই ভোট রয়েছে, সেক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে এরকমটাই আশা করা যাচ্ছে। তবে কত টাকা বাড়বে সেটা যতক্ষণ না সরাসরি অফিসিয়াল ঘোষণা মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছেন, ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একটা বাড়ার সম্ভাবনা, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সাধারণ মহিলাদেরকে হাজার টাকা করে বর্তমানে দেওয়া হয় এবং তপশিলি জাতীয় উপজাতি মহিলাদেরকে যে বারোশো টাকা করে দেওয়া হয়, সে টাকা কিন্তু বাড়তে পারে বলেই এরকম দাবি করা হচ্ছে নিউজ দপ্তর থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি কোনো ঘোষণা, অর্থাৎ সরাসরি কোনো অফিসিয়াল ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি। এই আড়াই হাজার টাকা ভাতা বাড়ানোর বিষয়ে এখনও কোনো সরকারি নোটিফিকেশন বা অফিসিয়াল বিজ্ঞপ্তি পাওয়া যায়নি। তবে সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক দলপন্থীদের বক্তব্য, প্রায়ই প্রতিশ্রুতি রাখা, তাই এখনই বলা যায় না আড়াই হাজার টাকা হবে কি না। বিশ্লেষকরা বলছেন, যদিও অনেকেই চাইছেন ভাতা বাড়ুক, কিন্তু রাজ্যের আর্থিক পরিস্থিতি এবং বাজেট সীমাবদ্ধতা মাথায় রেখে এই ধরনের ভ্যাট বাড়ানো অস্থায়ী এবং স্থির নাও হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি মনে করেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাজার টাকা থেকে কি দেড় হাজার টাকা করা উচিত সাধারণ মহিলাদের জন্য, এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য সেই টাকা কি দু হাজার টাকা কিংবা আড়াই হাজার টাকা করা উচিত? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত টাকা বাড়ানো উচিত, বা যদি বাড়ানো হয় তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কখন বাড়ালে সাধারণ মহিলাদের জন্য উপকার হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর সাথে শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, আমাদের শাসক দলের একজন এমপি সায়নী ঘোষ তিনি জানিয়েছেন শুধু মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়াও বেকার যুবকদের জন্য বা পরিবারের পুরুষ শ্রেণীর জন্য তাদের জন্য একটা করে ভাতা চালু করা উচিত এবং তাদের জন্য একটা করে ভাতা চালু করা হবে, এরকমই ইঙ্গিত তিনি কিন্তু একটি অনুষ্ঠান থেকে দিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ার জল্পনা কিন্তু অনেক দিন ধরেই চলে আসছে, তার সাথে নতুন করে জল্পনা তুলে দিলেন আমাদের রাজ্যের শাসক দলের এমপি সায়নী ঘোষ। দেখা যাক কোন প্রকল্প কবে চালু হয় এবং কোন প্রকল্পের টাকা আগে বাড়ানো হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত নিউজের আপডেট এবং নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।